উত্তর ব্যারাকপুর পৌরসভার মনিরামপুর এলাকায় সরকারি জায়গা দখলমুক্ত করতে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধানের উপস্থিতিতে চালানো হলো প্রচার। এদিন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য সঞ্জীব সিং, পৌরপিতা রবীন্দ্রনাথ ভট্টাচার্য, পৌর আধিকারিক এবং ব্যারাকপুর থানার পুলিশ কর্মীরা। আগামী শনিবার পর্যন্ত সময় নির্ধারণ করে দেওয়া হয় উত্তর ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে সরকারি জায়গা দখলমুক্ত করার জন্য। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
আজকে মেনলি করছি আমরা আঠারো নম্বর ওয়ার্ডের হসপিটাল রোড, ফিঞ্চ রোড আর তেইশ নম্বর ওয়ার্ডের এই total S N Banerjee road up to Daspara পর্যন্ত। আর রবীন ভট্টাচার্য কাউন্সিলর আছে ওর ওয়ার্ড, সিআইসি সঞ্জীব সিং আছে, পিডাব্লিউডির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা আছে, আহ, ব্যারাকপুর পুলিশ আধিকারিকরা আছে, প্রত্যেকে আছে, আমাদের সব স্টাফরা আছে, সহযোগিতা করছে। আমরা প্রত্যেক শনিবার পর্যন্ত টাইম দিয়েছি, শনিবারের মধ্যে সবাইকে সরকারি জায়গা আমরা খালি করে দিতে বলছি এবং মানুষ কোঅপারেট করছে, তারা সরেও যাচ্ছে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.